নমস্কার, আপনারা দেখছেন MBS news আর আমি আপনাদের সঙ্গে রয়েছি পিঙ্কি রায়। এখন আসছি বিস্তারিত খবরে।
পূর্ব বর্ধমান জেলার কাটোয়া 2 ব্লকের জগদানন্দপুর গ্রাম পঞ্চায়েতের বিষ্ণুপুর গ্রামে দোল উৎসব উপলক্ষে শনিবার নাম সংকীর্তন ও মহাপ্রসাদ বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হলো। বিষ্ণুপুর গ্রামে নতুন মন্দির তৈরি হয়েছে, সেই মন্দিরে বিরাজ করছে রাধাকৃষ্ণ ঠাকুর। এই দোল উৎসব 350 বছরের পুরনো। এই অনুষ্ঠান দেখতে ভিড় জমায় বিষ্ণুপুর গ্রামের মানুষেরা। এই উপলক্ষে হাজার হাজার মানুষের জন্য মহাপ্রসাদের আয়োজন করা হয়। খিচুড়ি, তরকারি, চাটনি, পায়েস ও বোঁদে। প্রতিনিধি রাহুল রায়, MBS news.
অনুষ্ঠান চলছে, কি উপলক্ষে হচ্ছে এটা বলুন।
এটা আমাদের গ্রামের নাম কৃষ্ণপুর। এই গ্রামে আমাদের দোল উৎসব হিসাবে বহুত পুরানো পুরানো থেকে আমাদের চলে আসছে। আজকে অন্নকূটের ব্যবস্থা আছে। তো আমাদের এই মন্দিরটা নতুন করে প্রতিষ্ঠা করা হয়েছে। আমাদের গ্রামবাসী সকলের উদ্যোগে এই মন্দির প্রতিষ্ঠা হয়েছে। সকলের উদ্যোগে আমাদের এত সুন্দর অন্নকূটের ব্যবস্থা করা হয়।
আর বলছি, দোল উৎসব কত বছর পুরনো মোটামুটি?
আমাদের মানে কয়েক বছর পুরনো, কয়েক শো বছর পুরনো।
কিরকম মানুষের ভিড় ভাট্টা থাকে?
আমাদের কমসে কম 4-5 হাজার লোকের ভিড় ভাট্টা থাকে।
আপনার নাম?
আমার নাম সুদেব দে।
আপনি এই গ্রামের বাসিন্দা?
আমি এই গ্রামের বাসিন্দা, আমি এই মন্দিরের সদস্য, এই মন্দিরের সভাপতি।
বলছে, কি উপলক্ষে কি অনুষ্ঠান হয়?
আজকে দোল পূর্ণিমা উপলক্ষে আমাদের এখানে নামযজ্ঞ বা আজকে আপনার হচ্ছে যে ভোগ আরতি, তারপর অন্নভোগ, খিচুড়ি ভোগ, বা সবজি বিতরণের ব্যবস্থা।
আর কত বছর দোল উৎসবটা আমাদের?
এটা আমাদের 350-400 বছর ধরে চলছে।
কিরকম মানুষের উৎসাহ থাকে এই উপলক্ষে?
সকলের সহযোগিতা, উৎসাহ নিয়ে আমাদের এগিয়ে যাওয়া।
আর আজকে স্পেশাল কিছু আয়োজন?
আজকে প্রসাদ বিতরণ আছে, খিচুড়ি ভোগ, অন্নভোগ, পায়েস, বোঁদে, সবজি।
কত লোকের আয়োজন হয়?
4,500 থেকে 5,000 লোকের প্রসাদ বিতরণ আছে।
কেমন আমরা এই আয়োজন করতে পারে কেমন মনে হয়? আমরা কেমনভাবে আনন্দ করেন এই দিনটাকে?
আমরা এই দোল উৎসব নিয়ে আমরা খুবই আনন্দ পাই।
আপনার নাম?
বাকারসান দে।
বাড়ি?
বিষ্ণুপুর।